Bu işlerde aynı bitti. Diğer sisteme, o madem şu করেছে আর আমরা বলতে চাই আরো টাইম গঠন করুন দ্রুত তাদের বিচার করুন এবং বিচারের মাধ্যমে তাদেরকে আইনগত ভাবে চিরতরে নিষিদ্ধ করতে হবে আমাদের পরিমাপ সৃষ্টি করতে হবে ভাই এবং বন্ধুগণ আজকে আমরা জুলাই সালের আইনি ভিত্তি বিআর সিস্টেমে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আজকে যে বিক্ষোভ মিছিল এই পূর্ব সমাবেশে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি বিগত ফ্যাসিস্ট আমলি জনগণের উপর যে অত্যাচার এই আসুন আপনারা জনবলের চোখের ভাষা বুঝুন জনবলের মুখের ভাষা বুঝুন আমরা জনবলের পক্ষ থেকে যে পাঁচ দফা দাবি এই পাঁচ দফা মেনে নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের অনুষ্ঠান করে আপনারা জনবলের হাতে জনগণের ক্ষমতা দিয়ে আপনারা বিদায় নেবেন সেই উদারtanh পান্দা নিয়ে আমার বক্তব্য এখানে শেষ